ওয়েল, আপনার যদি ভালো রুম সেটআপ নাও থাকে কোনো সমস্যা নাই, আপনার থাকতে হবে স্কিল। ওয়েল, আপনার যদি ভালো রুম সেটআপ নাও থাকে কোনো সমস্যা নাই, আপনার থাকতে হবে স্কিল। আপনার স্কিল থাকলে পরে আপনি কিন্তু ভালো পরিমাণ ভিডিও এডিটিং করতে পারবেন এবং আপনার ভিডিওটাকে অ্যাট্রাকটিভ করতে পারবেন। সো আজকের এই ভিডিওটা দেখাবো কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে মাত্র দুই একটা ক্লিক করে আপনি ভিডিওটা গর্জিয়াস করে তুলবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে।
চলে যাচ্ছি এখন CapCut-এ। CapCut দিয়ে আমরা এডিটটা সম্পন্ন করব। সো ভিউয়ার্স, খুবই এক্সাইটেড যে আমি এরকমভাবে কখনো এডিটিং দেখাই নাই, জাস্ট এরকমভাবে আজকেই সর্বপ্রথম করছি, জানি না কতটা অ্যাট্রাকটিভ হবে, তো আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমত আমরা হচ্ছে যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা ভিডিও লেয়ারের উপর ক্লিক করে অ্যাড করে নিব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইটা করব, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। আমরা আবার কোর্সে ক্লিক করছি অ্যান্ড নিউ প্রজেক্টে ক্লিক করছি। ক্লিক করার পরে আমাদের ফার্স্ট অফ অল একটা ইফেক্ট নিতে হবে, অর্থাৎ আমরা ফটোসে যাব। ফটোসে যাওয়ার পরে আমরা আমাদের পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, অর্থাৎ যে ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা এডিটটা করব সেটা আগে সিলেক্ট করে নেব। সো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি, নর্মালি একটা ব্যাকগ্রাউন্ড আমি সিলেক্ট করে নিচ্ছি, ওকে। এবং এটার রেটিও আমি যেটা দিব তো 6.9, ওকে। আপনার রেটিওটা সিলেক্ট করে নিতে পারবেন। আমরা অরিজিনাল এভাবে অরিজিনাল দিয়ে দিচ্ছি। তো অরিজিনালটা দেওয়ার পরে আমরা এইটা একটু বড় করে নেব, ওকে। সো এটা একটু বড় করে নিব, এবং আপনারা যদি এটা ক্রপ করেন তো ক্রপ করে চাইলে আপনারা কিন্তু নির্দিষ্ট একটা রেটিও দিতে পারবেন। সো আমি এখানে 6:9 কি 16:9 দিয়ে দিচ্ছি। তো এইখান থেকে জাস্ট 16:9 আমরা এইটা দিয়ে নিব, সিলেক্ট করে নিলাম। এবং এইটা হচ্ছে আমরা এখন এইটাতে আর কি এডিটটা করব। এবং আমাদের প্রথম ধাপে যে রেটিওটা ছিল সেটাও আমরা 16:9 করে নিব, ওকে। এখন কিন্তু আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেকটা সুন্দরভাবে কালার গ্রেডিং হয়েছে। এবং আমরা এখন এই ভিডিওটা যতটা বড় ততটা হচ্ছে আমরা এই লেয়ারটার উপর ক্লিক করে আমরা অতটা বড় করে নিব। সো আমরা আনুমানিক 35 সেকেন্ড ধরলাম এবং এক্সট্রা এইখান থেকে যে CapCut লোগোটা থাকবে এটা ডিলিট করে দিব। এখন আমরা এখান থেকে ওভারলে অপশনে ক্লিক করব এবং অ্যাড ওভারলিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই ভিডিও অপশনে ক্লিক করব এবং আমাদের ভিডিওটা সিলেক্ট করে নেব। এবং আমি এইখান থেকে একটু বড় করে নিচ্ছি, একটু বড় করে নিচ্ছি, আর একটু বড় করে নিচ্ছি। সো এইখান থেকে এরকম করে নিব এবং আমরা হচ্ছে যেইখান থেকে আর কি শ্যুটটা করেছিলাম সেটা হচ্ছে আমরা রেখে দিব এবং বাকি অংশটুকু কেটে দিব। ওকে, আমরা আমাদের নির্দিষ্ট ভিডিওটুকু রেখে বাকি অংশটুকু কেটে দিব, অর্থাৎ এতটুকু আমাদের কাটছাট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটু এক্সট্রা হয়ে গেছে, এটা আমরা পরে ম্যাচিং করে নিব। এখন আমরা যে কাটছাট করলাম, এখন আমরা হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। সো আমরা একটু স্ক্রল করব, স্ক্রল করে এখান থেকে রিমুভ বিজি, এখানে যদি আমরা ক্রোমার কিতে যাই, এখান থেকে ক্রোমার কিতে ক্লিক করব এবং এইখানে চাইলে এরকমভাবে আপনি ক্রোমার কিতে ক্লিক করে ভিডিও আপনি হচ্ছে জাস্ট ই করে নেবেন, ক্রোমার কি জাস্ট ম্যানুয়াল করে নিতে পারবেন। এবং আপনি চাইলে অটোমেটিকলি কিন্তু আপনি চাইলে এইভাবে এই যে দেখতে পাচ্ছেন এভাবে আপনি করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে অটোও করতে পারবেন। সো আমরা এইখানে অটো রিমুভাল দিয়ে নিব। এইখান থেকে অটো রিমুভালে আমাদের সব থেকে গর্জিয়াস হয়েছে দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু এখন করি, দেখেন আমাদের কিন্তু এইভাবে গর্জিয়াস হয়েছে একটু বেশি। সো এখন আমরা আরেকটু কাজ করব, যে ফেসটা একটু ক্লিয়ার করে নিব। এখন ফেসটা একটু ক্লিয়ার করছি, মাউথ এইখান থেকে আমরা টোটাল দিয়ে দিব যাতে একদম ফেসটা ক্লিয়ার হয়ে যায়। এটাও টোটাল দিয়ে দিব, এটা পুরোটা দিয়ে দিব। সো এটা পুরোটা দিয়ে নিচ্ছি এবং আমাদের দাঁত একটু হালকা সাদা হবে, ব্রাইট হবে। এবং আমরা চাইলে মেকআপটাও এখান থেকে মেকআপে ক্লিক করছি, একটু ঠোঁটে লিপস্টিক দিয়ে দিব। ওকে, আমরা একটু লিপস্টিক দিয়ে দিব। তো আমরা এখান থেকে জাস্ট একটু হালকা, মানে বোঝা যাবে না সেরকম, 45, আচ্ছা 39। তো এখন 39 দিলে একটু বেশি হয়ে যাচ্ছে। সো আমরা হচ্ছে 25, okay, and it's enough, 25 enough. তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু অনেক ভালো একটা এডিট হয়েছে, আর আমি এটা ফার্স্ট টাইম করছি। তো এখন আমাদের আরও কিছু করতে হবে এবং আরও কিছু আমরা কীভাবে করব, এখানে ভাই অনেক অনেক কিছু আপনি করতে পারবেন। এখান থেকে অ্যাডজাস্টে আমি ক্লিক করব, ব্রাইট, তো এখানে একটু বাড়াই দিচ্ছি, স্যাচুরেশন একটু না, স্যাচুরেশন যা আছে সেটাই দিয়ে দিব, এটাই বেস্ট হবে। সো ওকে, মানে অনেকটা গর্জিয়াস হয়েছে তাই না? এখন আরও গর্জিয়াস করব। মানে ফার্স্ট ভাবে আমি কিন্তু অনেক ভালো কাজ করতেছি আমার মনে হচ্ছে, তো জানি না। আমরা এখন ফটোসে যাব। ফটোসে যাওয়ার পর আমাদের মুখের উপর একটু লাইট ইফেক্ট যাতে আসে সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। একটু ছোট করে।
হয় কিনা হচ্ছে একটু লাল হলে ভালো হতো, আমরা লালটা নিয়ে নিলাম এবং এইখান থেকে স্প্লিটে ক্লিক করে আমরা আবার সেমভাবে এখানে আর কি লালটা এখন বসিয়ে দিব। আপনি যতটা সময় দিবেন ততটাই গর্জিয়াস হয়ে যাবে। সো আমার কথার সাথে কিছু কিছু ওয়ার্ড অ্যাড করে দিব, যেগুলো আমি আর কি ওয়ার্ড উচ্চারণ করেছিলাম, তো চলুন সেগুলো অ্যাড করে নিচ্ছি। তো লেখাগুলো লেখার জন্য এখানে টেক্সট অপশনে যাব, আমরা হচ্ছে অ্যাড টেক্সটে যাব। প্রথমে উচ্চারণ করেছিলাম well, WELL, well. এইখান থেকে স্টাইলে যাব, যে কোনো একটা ফন্ট আমরা অ্যাড করে নিব, মানে একটা কালার গ্রেডিং আমরা চাইলে এখান থেকে অ্যাড করে নিতে পারি। আমরা হচ্ছে যে কালার আমরা চয়েস করব সেটাই আর কি আমরা হচ্ছে এখান থেকে অ্যাড করে নিতে পারবো। একটা অ্যানিমেশন দিব, তো অ্যানিমেশনটা হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী আপনি অ্যানিমেশনটা সিলেক্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক অ্যানিমেশন আছে। ফাইনাল এডিটিং, আমাদের শর্টকাট এডিটিং সব কিছু কমপ্লিট। তো মাত্র 22 সেকেন্ডের একটা ভিডিও অনেক সময় নিয়েছে। তো এইভাবে আপনারা চাইলে এডিট করে নিতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম এক্সাইটিং ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।